সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ উনিশে মে রোজ রবিবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা হাটের পাশে জাকির ডেয়ারি ফার্মে। আর জাকির ভাই মূলত প্রেগনেন্ট গরুর ব্যবসা করে, তার কাছে রেডি ও প্রেগনেন্ট গরুগুলাই বেশি পাওয়া যায়। তো এখানে আমি আসার পর দেখতে পারলাম তিনি খুবই উন্নত জাতের কিছু রেডি বকনা এবং প্রেগনেন্ট বকনা সংগ্রহ করছেন। তো এ বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই, যেহেতু আমার চ্যানেলে আপনি নতুন, তো শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দেবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গরুর হাট, হাই স্কুলের সাথেই আমার খামার, জাকির ডেয়ারি ফার্ম।
হ্যাঁ, আপনার এখানে তো অনেক গরু দেখতে পাচ্ছি আমরা।
জি, অনেক গরু দেখাচ্ছে, আমি এত গরু দেখাবো না। আপনার চ্যানেলে আমি পাঁচটা প্যাকেট বকনা দেখাবো, দুইটা সায় ও দুইটা সাইওয়াল গিরের বাচ্চা দেখাবো।
আচ্ছা, তো যেহেতু আপনার খামারি মূলত, তো হাটে তো কেনা বেচাও করা হয়।
আমাদের অরণখোলা হাট আমরা সারা সপ্তাহে যে কটা গরু বিক্রি করতে করি, আর তা আমরা ধরেন মঙ্গলবার হাটে উঠেই আমি বিক্রি করি।
আচ্ছা, তো এই সপ্তাহের বাজার কেমন ছিল বকনা গরুগুলো?
আমি তো বর্তমানে আমি বকনা গরু কিনি না, বর্তমানে আমার কাছে গরু আছে প্রেগনেন্ট, হ্যাঁ, আর একটা গরু আছে খালি চেক হবে না, বীজ দেওয়া আছে, কার্ডও আছে, ওই গরুটা চেক হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই গরুটাই আমি ফার্স্টে দর্শককে দেখাবো। একশোতে একশোই গরু, এক হাজার গরুর ভিতরে একটা। আর আজকে যে গরু দেখাবো, পাঁচটা বকনা দেখাবো প্রেগনেন্ট, এর মধ্যে এক হয় একটা দুইটা গরু চেক হবে না, আর তিনটা গরু আমার চেক আছে।
আচ্ছা, তো যে গরুগুলা দেখাবেন সেগুলোর দাম কত থেকে কতর মধ্যে থাকতে পারে?
আমার কাছে একটা বকনা আছে, দর্শক দেখলেই বুঝতে পারবে। দুই এক এই যে বকনাটা দেখাচ্ছে প্রথম শুরুতে দেখতে পাচ্ছে, আমার দুই এক হাজার গরুর ভিতরে এক পিস গরু এর সামনে হয় না। জাতমান পার্সেন্টেজ খুব ভালো, বিগ সাইজ গরু, ডাবল বডি এক কথা, আর কোনো গলা কম্বল নাই, জাতে মানে সর্বাঙ্গে ভালো। এই যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয়, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওইটাই ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই, আমার সাথে ফোনে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, তো চলে তো চলেন আমরা ভিডিও বড় না করে এক এক করে গরুগুলো দেখানোর চেষ্টা করি।
না বড় করবো না, আমার শরীরটা একটু ভালো না, খারাপ, কদিন তো আমি জ্বর, খুবই জ্বর, কিন্তু প্রোগ্রাম করতাম না। সপ্তাহে প্রোগ্রাম করি না, প্রোগ্রাম না করলে লোকে বলবে যে গরু বাছুর নাই, এই কারণে প্রোগ্রাম করতেছি।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
ইনশাল্লাহ দেখেন,
তো জাকির ভাই, ফার্স্টে খুবই সুন্দর একটি গরু আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
বাংলাদেশের লোকে শুনছে বলে রানী শঙ্কর জাতের বলে গরুর দাম যেটা যেটা নাম বলা হয় সেই বাচ্চারাই এটা, এটাই অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চাটার মাথাটা কটক দেখেন, শিং দুটো ছোট, এগুলো অদাঁত গরু, দুই মাস শেষ হয়ে তিনে পড়েছে প্রেগনেন্টের বয়স। এখনও ধরেন বিশ পঁচিশ দিন গেলে আলহামদুলিল্লাহ চেক হবে। এখন কিন্তু চেক হবে না, কিন্তু আমি যদি বলি এটা চেক হবে তা এটা ভুল হবে।
আচ্ছা
চেক হবে না, বিশ পঁচিশ দিন পর চেক হবে। দুই দুই মাস শেষ তিনে পড়েছে।
আচ্ছা, মানে বীজ দিয়ে দুই মাস শেষ হয় তিন মাসে পড়েছে, তাহলে তিন মাস পার হলে পরে তারপর চেকে আসবে।
জি জি হ্যাঁ, তিন তিন মাস যে পুরো রানিং আসবে ওখানে ইনশাল্লাহ চেক হবে। এই অবস্থায় যদি কোনো দর্শক ভাই নেয় সে আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে, যদি কারো ভালো মনে করে।
হ্যাঁ, গলাটা অনেক চিকন দেখা যাচ্ছে।
গলাটা চেক করে দেখেন একশো একশো গরু, এইসব গরুতে বিশ পঁচিশ লিটার দুধের একটা বর্ষা থাকে, এটা অনুমানিক বলা যায় যে এটা ডাবল বডির বাচ্চা। হ্যাঁ, অরিজিনালি গরু নাকি না এটা ডুপ্লিকেট গরু, এটা দর্শক ভাই দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে যে কতটুক ভালো কতটুক খারাপ।
আচ্ছা, আনুমানিক বকনাটার বয়স কতদিন হতে পারে?
বকনাটার বয়স তাও ধরেন আঠারো উনিশ মাস তো হবেই।
হবে না?
হুম।
আচ্ছা, তলাবারটা সুন্দরভাবে দেখাই দেবেন।
হ্যাঁ, তলাবারটা আপনি দেখাই দেন, খুবই ভালো। চারটে নিপিল দেখেন সাদা, এই দেখেন ধবধবে সাদা চারটে নিপিল, পালানের চোখাটা খুব পাতল, এই দেখেন আর চারটে নিপিল চার জায়গায় ফাঁকা ফাঁকা আছে।
মাশাআল্লাহ।
অরিজিনাল বাচ্চা। হ্যাঁ, বাচ্চাটার বডি কতখানি সেটা দেখেন। হ্যাঁ, ও সর্ব অঙ্গে আলহামদুলিল্লাহ ভালো। গাছ মানে আমার কাছে ভালো, আর আল্লাহ লোকের কাছে কতটুকু ভালো লাগে সেটা আমি জানি না, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা ভাই, এই বকনাটা আমার কোনো দর্শক নিতে চাইলে কেমন দাম রাখবেন?
এই বকনাটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই বকনাটা আমি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম নেব।
মানে দাম চাচ্ছেন?
হ্যাঁ, আর এই গরু যদি আমার কাছে সেকের, যদি কোনো দর্শক যদি মনে করে বানা দিয়ে আমি সেকের পর নেবো তাও নিতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, সে সময় যদি এই গরু যদি এখন আমার চেক হইতে, এখন এই গরু দুই লাখ পারে বিক্রি হইতে কিন্তু।
আচ্ছা, তো এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে?
হ্যাঁ, ইনশাল্লাহ সুযোগ আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কিছু দরদাম করে বিক্রি করে দেবেন।
জি,
তো জাকির ভাই, দুই নম্বরে যে বকনাটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এই বাচ্চাটাও একটা দেখেন অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, চার মাস শেষ হয় পাঁচ মাস রানিং প্রেগনেন্ট। মাথাটা কত বাচ্চাটা দেখেন অদাঁত, গলাটা দেখেন চেকন কত, আর যেখানে যেটা আছে সেটাই মনে করেন আল্লাহ সুন্দর সব জায়গায় যে আল্লাহ দিয়ে ফেলছে।
তিনটাও মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, প্রিন্টটাও ভালো, আর পার্সেন্টও ভালো, জাতমানও ভালো। আমি আর বোনের কাছে খুব ভালো লাগতেছে, আর দর্শক ভাইদের মনের কাছে কতটুকু ভালো লাগতেছে সেটা আমি বলতে পারবো না। আজকের গরু যে কটা দেখাবো পাবনা জেলার সেরা কালেকশন কিনে আমার দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
আচ্ছা, তো এটা তো চেকে আসবে।
হ্যাঁ, চেক দিবে, যে পালান ছাড়েছে দেখেন।
ওটা পালানের দিক তাকা।
ডাবল বডির একটি বাচ্চা, মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে।
জি দেখেন এই পালানের অবস্থা খারিজ।
আচ্ছা, তো
আর একটু আমরা দেখেন কত পাতল বাচ্চা, দেখেন এই সব জায়গায় পাতল ইনশাল্লাহ।
চামড়াটা একটু দেখাই দেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, যাতে মানে সর্বাঙ্গই ভালো ইনশাল্লাহ।
আচ্ছা জাকির ভাই, এই বকনাটা আমার কোনো দর্শক নিতে চাইলে কেমন দাম রাখবেন?
এই আপনারা যদি কোনো দর্শক ভাই নেয়, আজকে গরু তেমন কথা না, দাম চাবো না ভাই, এগুলো আমি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা নেব।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এর মাঝেও কি কিছু দরদামের সুযোগ থাকবে?
হ্যাঁ ইনশাল্লাহ এর মাঝেও সুযোগ আছে দর্শক ভাই, বেশি কিছু আহামরি না, কিন্তু এগুলোর দাম চাইলে এক লাখ সত্তর আশি হাজার দাম চাওয়া যায়, কিন্তু দেখেন হ্যাঁ গরুটার বডি ফিগার লাইফ ওয়েট কতখানি আছে, জাত মান সর্বাঙ্গে ভালো কিনা, হ্যাঁ এটা দেখলে দর্শক লেজটা গিরের উপরে আছে কিনা, এই আপনি দেখেন নিচে পালানের অবস্থাটা দেখেন।
আচ্ছা, চাওয়া যায়, যেহেতু চেকে আসতেছে এবং দুধের ভ্যানটা খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, তো এটা আমরা দেখলাম হচ্ছে দুই নম্বর বাচ্চা।
জি
তো ভাই তিন নম্বরে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা প্রেগনেন্ট বকনা, চার মাস গাব, অদাঁত, দাঁতলে একশো টাকাও নেবো না, গরুটাই ফ্রি।
চার মাসের প্রেগনেন্ট,
জি চার মাসের প্রেগনেন্ট বাচ্চারা চামড়াটা দেখেন, জাত মানটা কি, বৈশিষ্ট্যটা কি, সেটা আমার দর্শক ভাই দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
গলাটা অনেক চিকন, ঝুল নেই গলায়,
দেখুন এই দেখেন দুই নাম্বার আর তিন নাম্বারে গরু যদি বলা যায় যে এক মার পেটের বাচ্চা, তাও কিন্তু দর্শক বিশ্বাস করবে।
বিশ্বাস করে কালারটা সেম কালার
একই কালার, একই কালার, একই মান, একই জাতমান সব, হ্যাঁ কিছুই নাই বাচ্চার।
এবং নাভি কম্বল কিছুই নেই।
আর এই দেখেন দুধের একটা একটু দর্শককে দেখাই দেন, খুবই ভালো,
তলা মাশাআল্লাহ এখনই অনেক ভালো দেখা যাচ্ছে।
ভালো মানে কি খুবই জাতমান খুব ভালো, বুঝলেন?
এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ এই সাইডে থেকে দুই সাইডে দেখাই যায়।
আচ্ছা, এটা তো চেকে আসবে।
জি এটা শেখের গরু,
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এগুলোর দাম নেবো আমি বেশি কথা বলে আহামরি কোনো দাম চাবো না, এগুলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
তো সম্পূর্ণ সুস্থ সবল আছে।
সম্পূর্ণ সুস্থ সবল আলহামদুলিল্লাহ। বাচ্চা প্রতিটার বাচ্চার গেট আপ মনে করেন একের এর ভালো আর ভালো আর ভালো, আপনি দেখেন প্রতিটা বাচ্চার গেট আপ খুবই ভালো।
আচ্ছা, তো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইলেন, এর মাঝে কি দরদামের কিছু সুযোগ থাকবে?
হ্যাঁ দর্শককে তো হালকা কিছু সুযোগ দিতেই হবে, বুঝেছেন?
আচ্ছা, মানে সীমিত দরদাম করে বিক্রি করে দেবেন, যেহেতু প্রেগনেন্ট গরু সেই হিসাবে অন্য অন্য বকনার তুলনায় কম,
জি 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 বকনার তুলনায় যে আমি কি দাম চাচ্ছি না না চাচ্ছি সেটা আমার দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে যে কতটুকু চাচ্ছি কি না চাচ্ছি।
বুঝতে পারবে।
আর যদি কোনো দর্শক যদি এইসব গরু কিনে যদি লাভবান না করতে পারে, তা তার আমি মনে করি যে গরু না কেনাটাই ভালো, সে যেন এই টাকা দিয়ে জমি কিনে থাকে। হ্যাঁ একটা দুধের একটা দুধের বকনা বাছুর বিক্রি করে আশি নব্বই এক লাখ দশ পনেরো দিয়ে কবে গাব হইবে কবে কি হবে তারই কোনো নিশ্চয়তা নাই।
সুন্দর কথা বললেন,
আর চেকের গরু।
ঠিকই বলেন, খুব সুন্দর কথা বললেন। আচ্ছা, এটা আমরা আজকে দেখলাম তিন নম্বর বকনা।
তো জাকির ভাই, চার নম্বরে যে গরুটা আছে খুব সুন্দরভাবে খাবার খাচ্ছে, এটা কি জাতের?
গরুটা জাতমানটা আমি না বললেই ভালো হয়। এই গরুটা ধর একটা দর্শক পশু ডাক্তার লাগে যোগাযোগ করে যেটা কিনে বিক্রি করে। বাচ্চাটা কানের দিক তাকান, মাথাটা কট্টক, শিং দুটো কট্টক, বা কোনো নাভি কম্বল কিছু আছে কিনা, চামচা কত পাতল আছে, নাকটা গোলাপি কিনা এটা দেখতে হবে, বুঝতে পারলেন? এই গরুটা খুবই একটা জাতমানের গরু। দেখেন একটা ডাবল বডির বাচ্চা, কিন্তু এসব গরুতে বিশ পঁচিশ লিটার দুধের আশা করি আমরা, বাকিটা আল্লাহর ইচ্ছে। দুধ দেওয়ার মালিক আল্লাহ, দুধ তো আমি কারো বাড়িতে দোহান করে দিয়ে আসতে পারবো না, দুধ দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু গরু ভালো কিনে সেইটা দর্শক দেখে, বুঝতে পারলেন?
আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, এগুলো দুই মাস শেষে তিন মাস রানিং চেক দিয়ে নেবে, সমস্যা নাই, বুঝছেন?
আচ্ছা, মানে দুই মাস চলছে, তিন মাস থেকে আসবে এখন, সমস্যা নেই।
তিন মাস চলেছে, হ্যাঁ হ্যাঁ, চেক দিয়ে নেবে, কোনো সমস্যা নাই। গোটা দাঁত মাস সব। আর লেজটা দেখেন গিরের উপরে, আর আর চারটে নিপিল দেখেন কত সুন্দর, বুঝতে পারলেন? খুবই সুন্দর চারটে নিপিল। হ্যাঁ, দুধের দ্বারা অর্থাৎ চামড়া আসছে কত সুন্দর পাতল দেখেন,
মাশাআল্লাহ, চারটা বার সুন্দরভাবে আছে।
খুবই সুন্দর।
এই সাইডটিকে একটু দেখাই দেবেন।
হ্যাঁ, এই সাইডটা আমি দুই সাইড দেখাই দেন, আমার এর কোনো একটা মাছির খুঁত নেই কোনো জায়গায়। গরুর একটা বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যটা আছে কিনা আমার দর্শক দেখে। আর খাবারের কত রুচি সেটা দেখেন।
আচ্ছা জাকির ভাই, এটার কেমন দাম চাচ্ছেন?
ভাই গরুর দাম চাইলে তো মেলা দাম চাওয়া যায়, দাম চাইলে তো এক লাখ সত্তর আশি হাজার দাম চাওয়া যায়। সমস্ত চাইলে আপনি এই বকনাটা আমি এক লাখ তিরিশ হাজার টাকা দাম নেব।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি,
মাশাআল্লাহ, চেকে আসা বকনা এক লক্ষ তিরিশ হাজার টাকা মানে অনেক কম দাম
আজকে শোনেন, এখন বর্তমান বাজারটা কম বিদায় যে বেলা আমাদের কেনা সে বেলা আমরা বিক্রি করতেছি, বুঝতে পারলেন?
বিক্রি করতেছেন। আচ্ছা, এর মাঝেও কিছু দরদামের সুযোগ থাকবে?
এর মধ্যে হালকা সুযোগ তো দর্শককে দিতেই হবে, বুঝেছেন?
আচ্ছা, তার মাঝেও সীমিত দরদামের সুযোগ রয়েছে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আমরা চার নম্বর বকনা দেখলাম। আচ্ছা জাকির ভাই, তো পাঁচ নম্বরে যেটা দেখা যাচ্ছে ফুটমুট গোলাপি, আচ্ছা এটা কি জাতের?
জি জি, এইটা বলে একটা রানী বিটের বাচ্চা, যেটা রানী শঙ্কর জাত বলি আমরা, সাদা হইলে আমরা রানী শঙ্কর জাত বলি। শিং টিং সব সাদা, নাক টাক গোলাপি, চোখ গোলাপি, আর কানের পশমটা দিক তাকান, খরগোশের দেওয়ার কান, ওর ওইকে দেখান, ওর জাতমানটা দেখেন, বৈশিষ্ট্যটা কি বাচ্চার, আর যেখানে যেটা লাগ সেটাই সেখানে আসে।
আচ্ছা
কিন্তু এগুলো বীজ, এগুলো বীজ দেওয়া আছে, এগুলো কিন্তু চেক হবে না ভাই।
আচ্ছা, বীজ দেওয়া আছে।
ভাই এখন এটা বিশ বিশ দিন পঁচিশ দিন গেলে চেক হবে, এখন তো কোনো গরু চেক হবে না।
আচ্ছা, বীজ কত দিনের বীজ দিছেন?
দুই মাস শেষ হয়ে গেছে, তিনে পড়েছে, কিন্তু এখন তো চেক হবে না।
আচ্ছা, এটা কি আপনি বীজ দিছেন না বীজ দিয়ে কিনে আনিয়ে?
না, আমি বীজ দেওয়া কিনে নিয়ে এসেছি, যে বেলা আনছি সেরকমই বলতেছি।
আচ্ছা, কি ধরনের বীজ দেওয়া আছে এটাতে?
এরা বলছে যে যাই হলেষ্টান ফ্রিজিয়ান বীজ দেওয়া নিয়ে আসেন, কি দেওয়া হয় আল্লাহ পাকে জানে আর গরু জানে, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা, দুধের ভ্যানটাও তো দেখা যাচ্ছে
দুধের ব্যান্ড জাত মান সর্বাঙ্গে ভালো আছে। পিছনে দেখেন লেজটা গিরের উপরে আছে কিনা, পিছনটা স্ট্রাকচার কত আছে, মাথা দিক তাকানো, যেখানে যা লাগে। আজকে যে কটা গরু দেখেন প্রতিটা গরু সুন্দর, প্রতিটা গরু সুন্দর, যেটা অসুন্দর কোনো জিনিস নেই।
সুন্দর। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন।
হ্যাঁ, তলাফাটা আপনি দেখাই দেন। হ্যাঁ দেখেন সাইডে নিপুল দেখেন, চার জায়গায় কত ফাঁকা ফাঁকা, হ্যাঁ, খুবই ভদ্র, একদম সাদা।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম নেবো ভাই এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি জি,
আচ্ছা, এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে?
হ্যাঁ দর্শকের সুযোগ আছে,
আচ্ছা, কিছু দরদাম করে বিক্রি করে দেবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ।
তো জাকির ভাই, বকনার সঙ্গে লাল লাল ষাঁড় গরু তো দেখা যাচ্ছে আপনার কাছে।
আজকে দুইটা ইন্ডিয়ান বর্ডার করে দুইটা নেপালি বাচ্চা আছে গির।
আচ্ছা
আমার পাবনা জেলার লোক অনেক লোক বিক্রি করে, তো আমি শখের বছর দুইটা বাচ্চা কিনেছি। যদি কোনো দর্শকের ভালো লাগে আমার সাথে ফোনে যোগাযোগ করে নেবে দুইটা বাচ্চাই।
আচ্ছা, তো এই বাচ্চাটার কেমন বয়স হতে পারে?
এই বাচ্চাটা ধরেন তেরো থেকে চোদ্দ মাস হইতে পারে, পনেরো মাস হইতে। ইন্ডিয়ান বাচ্চা তো আমি তো বর্ডার থেকে সংগ্রহ করা, অত তোর বয়স তো সঠিক বলা যায় না, তো এক মাস পাঁচ দিন কম বেশি থাকতে। বাচ্চাটা দেখেন নাভি কম্বল সর্ব অঙ্গে কোনো জায়গায় কম্বল নাভি মাথাটা, গাছটা টেনশন হয়ে তো বাচ্চাটা দেখেন কম্বল কতখানি।
কম্বল, সুন্দর কম্বল আছে বাচ্চাটার।
হ্যাঁ, ওর নাভি দেখেন জ্বর যেখানে যাচ্ছে আমরা পাতল পাতল সেটা ধরেন। এই অরিজিনাল নেপালি বাছুরে যদি এরকম চামড়া পাতল না হয়, হ্যাঁ যেন কোনো দর্শক কেনে না, ও কিনে জীবনও মাংস লাগাইতে পারবে না। এই বাচ্চা এক বছর পোষবে সর্বনিম্ন চার লাখ টাকা দাম।
আচ্ছা, এর গায়ে সর্বোচ্চ কত মণ মাংস লাগতে পারে?
হিসাব করে যদি খাওয়াইতে পারে আঠারো মন বিশ মন গোশ লাগে, পঁচিশ মনও লাগে। বড় বড় খামারের তুমি পুষতে, আমরা তো ধরে সংগ্রহ করে আনিয়ে দুই হাজার লাভাই বিক্রি করে দিই।
বিক্রি করে দেন।
জি জি,
আচ্ছা, তো এটার বয়স কতদিন বললেন?
এটা চোদ্দ মাস হইতে পারে, পনেরো মাস হইতে, পঁচিশ সালের জন্য আর কি রেডি।
চোদ্দ চোদ্দ পনেরো মাস। আচ্ছা, এই গরুগুলা মানে কুরবানি উপযোগী হতে আর কতদিন সময় লাগতে পারে?
আর এক বছর ধরেন ইনশাল্লাহ পঁচিশ সালের জন্য রেডি ইনশাল্লাহ।
রেডি হয়ে যাবে, মানে দাঁত হয়ে যাবে এগুলো।
হ্যাঁ রেডি হয়ে যাবে। হ্যাঁ দাঁত হয়ে যাবে, এখন তার দাঁত টাত হয়নি বাচ্চা। আর বাচ্চা দেখেন সর্ব অঙ্গ ভালো, দুই সাইডটাই দেখাই দেন আপনি, এই সাইড ওই সাইড দুই। অনেকেরা তো এক সাইড দেখায় গরু, হ্যাঁ আমরা দুই সাইডই দেখাই দেবো। দুইটা গরু, দুইটা গরু সৌন্দর্য কিনা। আহ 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 দেখ মুখে হ্যাঁ
এটার এখন এই ষাঁড় গরুটার লাইফ ওজন কেমন হইতে পারে?
এখন লাইফ ওয়েটের বাচ্চা গরু দেন কত হবে, ধরেন সাড়ে তিন মণ পৌনে চার মণ লাইফ ওয়েট হইতে পারে সব সব, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর খাওয়াটা দেখেন, ইন্ডিয়ান গরু হইলেও ঘাস দেন কিরকম খাচ্ছে, সেই খাওয়া খাবে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এইটা আর একটা গরু আছে, জোড়ায় দুইটা গরু আমি দাম চাবো। আমার কাছে আমি যদি বলি দশটা গরু দেখাবো না, দুইটা গরু আমি এক এক হাতের দাম চাবো।
হুম, আচ্ছা আচ্ছা, দুইটা গরু জোড়ায় দাম চাবেন।
হ্যাঁ জোড়ার দাম চান, যদি কোনো দর্শকের পছন্দ লাগলো ওনার বাসায় পৌঁছাই দেব, টাকা নিয়ে আসবো, সমস্যা না।
আচ্ছা, তো জাকির ভাই, পরে ষাঁড় বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটারও অনেক কম্বল দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটাও একটা নেপালি একটা গিরের বাচ্চা, ইন্ডিয়ান বর্ডার ক্রস বাচ্চা। দেখেন জেবাল দেখতে ভদ্র, খাওয়ায় ভদ্র, মাথার উল্টানো আছে কিনা সেটা দেখেন, কানের ভাঁজটা দেখেন, নাভিটা দেখেন, কম্বল দেখেন, সব দেখেন। আর কোনো আর কোনো অংশ ইনশাল্লাহ কম নাই। হ্যাঁ, এইটা কিন্তু এটা সেই বড়।
বড় না?
জি জি, এটা কিন্তু লাস্ট গরু, এটা কিন্তু বড়। এটা দেখেন লাইভ ওয়েট আছে এখন সাড়ে পাঁচ মণ কিন্তু।
সাড়ে পাঁচ মণ।
আপনি দেখেন, আমি মিথ্যে বললাম কি সত্য বললাম, দর্শক দেখলেও বুঝতে পারবেন এটা কত লাইভ ওয়েট আছে।
সাড়ে পাঁচ মণ বলতে গেলে হচ্ছে আপনার দুইশো বিশ কেজি।
হ্যাঁ, আপনি আপনি কাটারই মাপবেন। এই গরুর দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একটা বছর পোষে, তা আশা করে যে সাত থেকে আট লাখে কোনোদিন মরণ নাই টাকায়, যদি আল্লাহ কোনো ভালো মুসিবত না দেয়।
হুম।
দুইটার গরুরই গেট আপ খুবই সুন্দর একটা গেট আপ। আর দেখেন ওর চুলের এখনই কি ভাঁজ, কানের কি ভাঁজ, মাথার কি গেট আপ, দুইটা বাচ্চা খুবই সুন্দর। একই কথায় আমি সুন্দর বললে হবে না, আবার দর্শকের ভিডিও দেখলেই বুঝবে যে কতটুক সত্যি বলছে কতটুক মিথ্যে। দুই সাইডে ঘুরে দেখাতো, লাস্ট এই সাইড ঘুরে তো ধরো, হ্যাঁ বাচ্চা দেখেন ওর, ওর দেখার মতো।
আচ্ছা <coughs> জাকির ভাই, এই ইন্ডিয়ান বাচ্চাগুলো আপনি কোথায় থেকে সংগ্রহ করছেন?
যে এগুলো বর্ডার এলাকায় যাই সংগ্রহ করেছে। আমি এই এগুলো ব্যবসা খুব করে, আমার মূলত ব্যবসায় ফ্রিজিয়ান গরু, কিন্তু আমি শখের বশত এই বাচ্চা দুইটা পছন্দের কারণে আমি কিনেছি।
আচ্ছা, মানে বকনা গরু আনতে গিয়ে এই দুইটা পছন্দ হয়ে গেছে।
জি জি জি, খুবই, হ্যাঁ খুবই আমার পছন্দের কারণে বাচ্চা কিনেছি।
আচ্ছা, এই দুইটার বাচ্চা আমার কোনো দর্শক যদি নেয় কেমন দাম রাখবেন?
আমি দুইটা বাচ্চা তো কোনো দর্শক পাই না, আমি দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম নেব।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জি,
মাশাআল্লাহ, খুবই সীমিত দাম চাইলেন।
আমি সীমিত, আমি পাবনা জেলাতে আজকে তো অনেক লোক প্রোগ্রাম সার্ভে ওসালেন এসালেন, আপনারা দর্শককে মিলাই নেবেন ওরা কি দাম চায়, আমি কিন্তু এইসব বাচ্চা চাইবে এক লাখ সত্তর পঁয়ষট্টি আশি করে একশো এক লাখ ষাট সত্তর করে দাম চাইবেন। আমরা কি দাম চাচ্ছি দেখেন কিরকম। আমার দুইটা বাছরে পাঁচ হাজার লাভের দরকার, দশ হাজার লাভেরও দরকার নেই।
দশ হাজার দাম লাভের দরকার নেই, সীমিত লাভ করবেন, বেশি সেল দিবেন।
হ্যাঁ জি জি
আচ্ছা, তো আজকে আপনার কাছে এই গরুগুলাই ছিল দেখানোর মতো।
জি হ্যাঁ, আজকে আমি ষাটটা গরু দেখাইলাম, পাঁচটা বকনা, দুইটা ষাঁড় বাচ্চা। যদি কোনো দর্শক ভাই ভালো লাগে আমি স্ক্রিনে যে নাম্বারটা দিচ্ছি zero one seven five one six zero three five two three, এই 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 নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা জাকির ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।